বিলের দেশি সাদা কুচো চিংড়ি দিয়ে কচি কচি লাউ পাতা বাটা। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আর এর জন্য বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস দরকার নেই, শুধু দরকার একদম কচি কচি টাটকা লাউ পাতা। বাজার থেকে সেদিন লাউ পাতা এনেছিলাম, তার থেকে কচি কচি পাতাগুলো আমি রেখে দিয়েছিলাম এই অনন্য রেসিপি তৈরি করার জন্য। আর যেহেতু বাড়িতে ছিল আমার এই বিলের সাদা কুচো চিংড়ি, এগুলো এতই ছোট হয় যে এগুলোর কিন্তু আর দাড়ি মাথা লেজ ফেলা যায় না, শুধু বেছে নোংরা পরিষ্কার করে ধুয়ে ভেজে নিলেই এর স্বাদ এক অনন্য স্বাদ। এইরকম কুচো চিংড়ি দিয়েই যদি লাউ পাতা বাটা হয়, তাহলে সেই লাউ পাতা বাটা দিয়ে এক থালা ভাত নিমিষেই কিন্তু অবশ্যই খাওয়া যায়। কচি লাউ পাতায় কিংবা লাউ পাতাতেই ছোট ছোট, একদম ছোট ছোট সবুজ পোকা থাকে কিংবা ছোট ছোট মাকড়সা থাকে। তো সেই জন্য এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ছুরি দিয়ে খুব বেশি কুচি কুচি করে না, মোটামুটি একটু কুচিয়ে নিয়েছি। এই লাউ পাতাটাকে আমি ভাজবো, তাই ভাজার পরে আবার যেহেতু বাটবো খুব কোচানোর দরকার নেই, মোটামুটি একটু কুচিয়ে নিলেই হবে। আর নিয়েছি আমি রসুন। আমাদের আজকের এই রেসিপিটাই কিন্তু রসুনেরও একটা বড় ভূমিকা আছে, রসুন অবশ্যই দিতে হবে। আমি এই রসুন নিয়েছি, এর কোয়াগুলো একটু বড় বড়, পুরো গোটা রসুনটা দেবো না, তবে হাফ রসুন কিন্তু আমার লাগবেই এই কটা লাউ পাতা বাটাতে। আর এরকম করে সামনে পিছনে একটু ছুরি দিয়ে কেটে নিলে খুব সহজেই রসুনের কোয়াগুলো বেরিয়ে আসে আর ছাড়াতেও খুব অসুবিধা হয় না। আমি নিয়েছিলাম 10 থেকে 12টা রসুনের কোয়া, একটা পাকা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। পরিমাণ বুঝে ঝাল দেবেন, এটাতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। সরষের তেলের মধ্যে, আর এই রেসিপিটা করতে কিন্তু অন্য সাদা তেল কিংবা অলিভ অয়েলে একদম ভালো হয় না, এটা করতে শুধু সর্ষের তেল লাগবে। তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একে একে সমস্ত লঙ্কা আর রসুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে এই লাউ পাতাটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু লাউ পাতার সঙ্গে হলুদ দিই না, যদি কারো ইচ্ছে হয় দিতে পারেন। আমি পরিমাণ মতন লবণ দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে একটু ভেজে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি এই ভাজা কুচো চিংড়িগুলো।
খুব বেশি কুচো চিংড়ি দেওয়ার দরকার নেই, যেহেতু এতে দাড়ি, দাড়ি বলতে মাছের মাথার সঙ্গে যে একটা সরু ইয়ে থাকে, এগুলোও আছে, মাছের মাথা আছে, এতেই কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর যে সিক্রেটটা রয়েছে এই টেস্টটা বাড়ানোর জন্য, সেটা হচ্ছে শিলবাটা। মিক্সিতে পেস্ট করলে কিন্তু শিলবাটার মতন সেই স্বাদ কখনো পাবেন না, তাই কষ্ট করে এক আধ দিন শিলবাটাতে বাটাই যেতে পারে। আমি এই সমস্ত ভাজা ইয়েগুলো খুব বেশি কিন্তু ভাজিনি, একদম যে ভাজা ভাজা হবে সেরকম না, মোটামুটি একটু ভাজা হলেই এটাকে আমি নামিয়ে নিয়ে শিলবাটায় পিষে নিয়েছি। হাফ পেশা হয়ে গেলে এর সঙ্গে দিয়েছি আমি গোলমরিচ। আমি দিয়েছি 10-12টা গোলমরিচ। আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন, তবে এটাও কিন্তু, এই গোলমরিচটাও কিন্তু এই যে রান্না, মানে রান্না তো না ঠিক, এটার স্বাদ কিন্তু আরও অনেক বাড়িয়ে দেয় আর এর উপকারটাও বাড়িয়ে দেয়। নিয়ে বসেছি আমি গরম ভাত আর তার সঙ্গে এই লাউয়ের পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে। কি বলবো, মানে কিছু বলার নেই, আপনারা একবার খেয়ে দেখবেন।